দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বন্যার্তদের পাশে থাকতে তৎপর শিল্পীরাও। তারকাদের কেউ কেউ দান করে ফেসবুকে ছবি পোস্ট দিয়ে যাচ্ছেন, আবার অনেকে নীরবে নিভৃতে বানভাসি মানুষের পাশে থাকছেন। তেমনি একজন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। তিনি জানালেন, লোক দেখানো দান-সদকা তার মোটেও পছন্দ না। এমনকি তার বোন মা কেউই এগুলো পছন্দ করেন না। চাঁদপুরে ববির নানা বাড়ি। সেখানকার পার্শ্ববর্তী জেলা হচ্ছে ফেনী, নোয়াখালী। ববি জানান, বন্যার শুরুতে তিনি শুকনো খাবার, কাপড়চোপড় সবকিছু দিয়ে বন্যার্তদের পাশে থেকেছেন। তিনি জানান, বন্যার পানিতে ভেসে আসা বাচ্চাগুলোর ছবি যখন অনলাইনে গিয়ে দেখতে পাচ্ছি, আমার খুব খারাপ লাগছে। তবে শুধু বন্যা না, আমি প্রায় বিভিন্ন কাজে কন্ট্রিবিউট করি, এতিমখানায় যাই, ওখানকার বাচ্চাদের সঙ্গে সময় কাটাই। দান করে কখনো এগুলো ফেসবুকে ছবি দেই না। খুব লজ্জা লাগে। কারণ যাকে হেল্প করা হয় তার অসহায়ত্বকে পুঁজি করা মনে হয়। দেশের বর্তমান পরিস্থিতিতে ববির মন্তব্য, এখনও আইনশৃঙ্খলা বাহিনী পুরোপুরি সক্রিয় হয়নি। এজন্য মাঝে মধ্যে কিছুটা ভয় অনুভব হয়। এর মধ্যে প্রায় খবর দেখি এক এক স্থানে দখল ও লুটপাট চলছে। এখন আমরা সবাই বুঝতে পারছি পুলিশ ছাড়া দেশের মানুষের নিরাপত্তা অচল। আমি আশা রাখছি পুলিশ ভাইয়েরা আবার দ্রুত আগের মতো অ্যাক্টিভ হয়ে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্বে থাকবেন।